আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো শীতকালীন কাঁচা টমেটো দিয়ে একটি ভিন্ন স্বাদের ভর্তা রেসিপি। ভর্তা তো অনেকভাবে খেয়েছেন, এই স্টাইলে একবার ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন, আপনাদের কাছে এত ভালো লাগবে যে ভুলতে পারবেন না কখনো। তার জন্য লাগবে আমার কিছু টমেটো। আমি এখানে বড় মাঝারি সাইজের দুইটা টমেটো এভাবে মাঝখানে কেটে মুখের অংশটা এভাবে কেটে দিয়েছি। সাধারণত মুখের অংশগুলো সেদ্ধ হতে চায় না, যার কারণে এভাবে কেটে দিয়েছি। আর নিয়েছি কাঁচামরিচ। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে কাঁচা টমেটোগুলোকে ভেজে নেব। প্রথমে কাঁচা টমেটোগুলোতে কোনো প্রকার লবণ ব্যবহার করব না, এতে করে কাঁচা টমেটোটা দ্রুত ফ্রাই করতে সাহায্য করবে। এর কারণে আমি লবণটা পরে দিব, পানিও ছেড়ে দিবে না। এখন আমি এখানে কাঁচা মরিচ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে শুকনা মরিচ দিয়েও এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন, তবে পেটের সমস্যা হওয়ার কারণে শুকনা মরিচগুলো একটু রিস্কি হয়ে যায়, যার কারণে সাধারণত আমি কাঁচা মরিচ দিয়ে ভর্তাগুলো তৈরি করি। আপনারা আপনাদের পছন্দ মতো মরিচ এখানে ব্যবহার করবেন। এক পাশ হয়ে আসলে এভাবে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে দুই পাশে একটু সময় নিয়ে এই ভর্তাটা তৈরি করবেন। আপনারা চাইলে এখানে ঢেকে দিয়েও এই ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। যখন এভাবে কালার চলে আসবে সেই পর্যায়ে আমি লবণ দিয়ে দেব। এখানে আমি হাফ চামচের মতো লবণ দিয়েছি। ভর্তা তৈরির সময় আরও লবণ এখানে ব্যবহার করব। তো এখন কাঁচামরিচ আর রসুন দিয়েছিলাম, সেগুলো অনেকটাই ভাজা কমপ্লিট হয়েছে। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ পাতা। আপনারা তো পেঁয়াজ পাতা অনেক সবাই চেনেন। পেঁয়াজ পাতার গোড়ার যে পেঁয়াজের মুখের দিকের অংশটা, সেটা আর কিছু পাতা আমি এখানে ব্যবহার করেছি। এখানে আরও ব্যবহার করব আমি ধনিয়া পাতা। এগুলো আমি কাঁচা অবস্থায় ব্যবহার করব না, একটু তেলের মধ্যে ফ্রাই করে নিব। এতে করে টেস্টটা সম্পূর্ণই আলাদা হবে। এখানে কিন্তু আমি আরও কিছু উপকরণ ব্যবহার করব। আপনারা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে এই ভর্তাটার আসল টেস্টটা বুঝতে পারবেন যে কী কী উপকরণ ব্যবহার করেছিলাম যার কারণে এই ভর্তাটা এত সুস্বাদু হয়েছিল। হোটেল বা রেস্টুরেন্টে কিন্তু এরকম ভর্তাও তৈরি করে খেতে পারবে না, দিতে পারবে না যে ভর্তাটা আমি তৈরি করছি। আপনারা ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন এই ভর্তাটা কত টেস্টি হতে পারে। তো পেঁয়াজ পাতাগুলো আর ধনিয়া পাতাগুলো আমি একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নেওয়ার চেষ্টা করব। টমেটোগুলো কিন্তু অনেকটাই কালার চলে এসেছে আর ভালোভাবে সেদ্ধ হয়েছে। কাঁচামরিচ আর যেই রসুনগুলো আমি ভেজে নিয়েছিলাম সেগুলো উঠিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ ব্যবহার করব না, এই পেঁয়াজ পাতা আর ধনিয়া পাতাগুলোই ভেজে নিলাম, পরবর্তীতে পেঁয়াজটা ব্যবহার করব। তো আমার টমেটোগুলোও কিন্তু একদমই ভাজা হয়ে এসেছে, সেদ্ধ হয়েছে সুন্দরভাবে। এই যে দেখুন, সবগুলো টমেটো কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলোকে আর একটু নেড়েচেড়ে নামিয়ে নিতে হবে। এখানে আমি আরও একটা উপকরণ ব্যবহার করব, সেটা দিলে কিন্তু ভর্তার টেস্টটা একদমই বেড়ে যাবে। সেটা হচ্ছে এখানে আমি কিছুটা কালি জিরে দিয়েছি। এই এক চামচ পরিমাণ বা হাফ চামচ পরিমাণ দিলেই হয়ে যাবে, বেশি দেওয়ার দরকার নেই। অতিরিক্ত দিলে ভর্তাটা একদমই কালো হয়ে যাবে, যার কারণে আমি এখানে প্রায় এক চামচের একটু কমই ব্যবহার করেছি। এখন সবগুলো উপকরণ উঠিয়ে নিয়ে শিলপাটাতে আজকে আমি এই ভর্তাটা তৈরি করব। শিলপাটা বা ব্লেন্ডার যেখানেই হোক এই ভর্তাটা খুব সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন। সবগুলো উপকরণ কিন্তু সুন্দর মতো ভেজে নেওয়া হয়েছে, যার কারণে ভর্তাটা খুব দ্রুতভাবে তৈরি করে নেওয়া যাবে। আমি যেহেতু এখানে ধনিয়া পাতা আর পেঁয়াজ পাতাটা ব্যবহার করেছি, যার কারণে এটা হাত দিয়ে মেখে ভর্তা করলে কিন্তু ভালো লাগবে না। এটা শিলপাটা বা ব্লেন্ডারে অবশ্যই এভাবেই বেটে ভর্তাটা তৈরি করে নিতে হবে। এখন আমি এভাবেই আরও কিছু সময় ধরে সুন্দর করে বেটে নিব ভর্তাটাকে। আপনারা যারা শিলপাটাতে ভর্তাটা তৈরি করতে চান না, তারা বাটনাতে দিয়েও কিন্তু এই ভর্তা ভর্তাটা তৈরি করতে পারেন। মাটির বাটনাতেও এই ভর্তাটা সুন্দর করে তৈরি করা যায়। বাটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে আরও কিছুটা লবণ, পেঁয়াজ আর কাঁচা সরিষার তেল ব্যবহার করব ভর্তাটাতে আরও টেস্টি হওয়ার জন্য। বাস এই তো, আর কিছুই না। এখন হাত দিয়ে একটু সুন্দর করে মেখে নিতে হবে। যেহেতু কাঁচা পেঁয়াজটা আমি এখানে ব্যবহার করেছি, একটু এইভাবে সুন্দর করে মেখে নিতে হবে, তাহলে রেডি হয়ে যাবে অসম্ভব মজাদার এই কাঁচা টমেটোর ভর্তা রেসিপি। পুরো ভিডিওটা যারা দেখেছেন তারা কিন্তু বুঝতে পেরেছেন আমি কিভাবে এই ভর্তাটা তৈরি করলাম। অনেকগুলো স্টেপ আছে যা টেনে দেখলে একদমই বুঝতে পারবেন না। কেমন হলো আমার আজকের এই ভর্তার রেসিপিটা অবশ্যই কমেন্ট করতে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।